হ্যাঁ, ও কি সুন্দর ভাবে আসতেছে পানি, জোস জোস জোস। ফিরোজ, এদিকে আসো, এদিকে আসো।
মানে কিভাবে দেখেন পানি চলে আসতেছে, মানে বলার মতো না গাইস।
এটা কাইটা তুমি রিল নাও, এটা কাইটা তুমি রিল নাও।
নিতেছি আমি, নিতেছি, দেখছেন?
15 সেকেন্ড করে নিবা, বুঝছো? 15 সেকেন্ড, 20 সেকেন্ড। ফিরোজ, এদিকে নিয়ে এসো, তুমি পারতেছো না। দাও ফোন দাও, রিল নাও, রিল নাও, যাও ওইদিকে যাও, দৌড়াও দৌড়াও।
আর ভিডিও নিব না বাবা।
20 সেকেন্ড করে রিল নেবা, বুঝছো? ও রে, কিভাবে পানি আসছে।
দেখতে পাচ্ছেন দর্শক কিভাবে পানি আসছে আমাদের নদীতে। এটা কিন্তু প্রতি বছরই আছে, বাট এইবার এই বছরের যে পানি আসার দৃশ্য সেটি কিন্তু খুবই দারুণ এবং একদমই ডিফারেন্ট বলা যায়, ভিন্ন। এরকম ভাবে কখনো পানি আসে আমি দেখি নাই। খুবই দ্রুত স্রোত আসতেছে। মনে হয় অনেকদিন যাবৎ হয়তো বা পানি এভাবে আটকিয়ে রাখা হয়েছিল, যে কারণে এরকম দ্রুতভাবে আসছে। এবং বাচ্চা কাচ্চারা দেখছেন খুবই আনন্দিত হচ্ছে এটি দেখে, খুবই আনন্দিত হচ্ছে বাচ্চারা এবং খুবই এনজয় করতেছে। এবং একদম বলা যায় খুব দ্রুত স্রোতে কিন্তু একদম ভেসে যাচ্ছে। এটা বলা যায় যে এই নদীটার নাম হচ্ছে ধলেশ্বরী নদী এবং এই ধলেশ্বরী নদীতেই পানি আসার দৃশ্য দর্শক দেখতে পাচ্ছেন। এবং খুবই শব্দ হচ্ছে এখানে, আওয়াজ হচ্ছে, খুবই নিমেষের মধ্যে কিন্তু পানিতে ভরে যাচ্ছে। এবং বাচ্চাদের যে আনন্দ সেটি কিন্তু দেখার মতো এবং ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয় যেরকম ভাবে বাচ্চারা এটা উপভোগ করছে। সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন দর্শক। বলা যায় সেই গানটির কথা হাবিবের বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান। ঠিক বাদলা একটি দিন, যদিও আকাশে বৃষ্টি নেই বা মেঘ নেই, খুবই প্রাণবন্ত চঞ্চল রৌদ্রোজ্জ্বল একটি দিন, কিন্তু পানি। এই যে তুমি যদি পানিতে যাও একদম ডাইরেক্ট নিয়ে যাবো, আড়াই যাবা, এদিকে উঠো, যাও, উঠো উঠো উঠো, একদম যায় পড়ে যাবা, যাও। দর্শক খুবই চমৎকার ভাবে পানি যাচ্ছে কিন্তু এখানে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে। তুমি কিন্তু রিয়েলি বুঝলা না, তুমি বুঝলা না, তুমি বুঝলা না, এগুলাই হলো কন্টেন্ট, তুমি বুঝলা না। ক্যামেরা ওপেন করো। ধরো, এইভাবে কয়েকটা রিল নাও।